নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 14th April to 20th April, 14th April to 20th April 2025। এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ 15ই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে 1432 সাল। এই 1432 সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার 12 রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু আপনাকে শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে, লোকের সাথে আপনাকে মন খুলে কথাবার্তা বলতে হবে, নিজের মধ্যে মানে কিছু চেপে রাখবেন না, তাহলে কিন্তু সেটা আপনার মানে শরীরের উপর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। বিশেষ করে প্রেশার বা সুগারটা বা কোলেস্ট্রলটা আপনার বেড়ে যেতে পারে। মনটা ভালো রাখার জন্য অবশ্যই আপনি মর্নিং ওয়াক করুন, বিকেলে আপনি কোথাও একটু ঘুরে আসুন বা যোগা করুন, বন্ধুদের সাথে আড্ডা মারুন। কুম্ভ রাশির লোকেরা বি কেয়ারফুল, এখন একদম ঘরের মধ্যে বসে থাকবেন না আর ঘুম ধরে বসে থাকবেন। অনেকে আকাশ কুসুম চিন্তা, তাহলে শরীরের উপর কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। নিজের প্রতি সাহস আনুন, কনফিডেন্স বাড়ান এবং আপনার মানে কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে যদি আপনার কনফিউশন থাকে, আপনি বাড়ির কারোর সাথে কোনো গুরুজনের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে নিন, সে আপনাকে প্রপার গাইড করতে পারবে। আপনি হয়তো কোনো ধার দিয়েছিলেন, এই সপ্তাহে তার ধার আপনার শোধ হয়ে যাবে। আপনি কোনো ধার দিয়েছিলেন বিগত দিনে কোনো, সেই ধার আপনি দীর্ঘদিন চাইছেন, সেই টাকা এই সপ্তাহে শোধ হয়ে যেতে পারে। কিন্তু আর্থিক চাপ কিন্তু আপনার হবে, আর্থিক চাপ, মানসিক চাপ আপনি কিন্তু এই সপ্তাহে অনেকটাই ভুগতে পারেন। কোনো ফ্যামিলির সাথে বা কোনো বন্ধু বান্ধবের সাথে, কোনো কলিগদের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, সেখানে বনভোজন করতে বা কোনো পিকনিক যেতে, অবশ্যই সেটা সময়টা আপনার সাপোর্ট দিচ্ছে। মন হালকা হবে, অর্থাৎ আপনি বন্ধুদের সাথে, ফ্যামিলি লোকের সাথে অনেকটা সময় কাটান। আপনি বেশি গুরুগম্ভীর যদি থাকেন তাহলে কিন্তু আপনার শরীরের ক্ষেত্রে, আপনার মনের ক্ষেত্রে প্রেশার পড়বে। আপনার কর্মস্থলে আপনার উপস্থিতি অনেকটাই আপনাকে ডেভেলপ দেয়, আপনার কর্মস্থলে আপনার উপস্থিতি অনেকটাই আপনাকে ডেভেলপ দেয়, অর্থাৎ কাজে যাওয়ার কিন্তু যথেষ্টই ভালো দেখা যাচ্ছে। আপনাকে বলবো কুম্ভ রাশি লোকেরা, আপনি বুদ্ধি দ্বারা কিন্তু এই সপ্তাহে জয় করতে পারবেন। অর্থাৎ আপনাকে অনেক বেশি ডিপ্লোম্যাটিক হতে হবে, অনেক বেশি কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। যদি সেটা হবে আপনি মেনটেন করে কাজের জায়গায় বলুন, আপনার ফ্যামিলি লাইফে বলুন, আপনার ব্যবসার ক্ষেত্রে বলুন, যারা স্টুডেন্ট আছেন হায়ার প্রত্যেককে এই সপ্তাহে বলুন অনেক বেশি ডিপ্লোম্যাটিক, অনেক বেশি বুদ্ধি দ্বারা অ্যাপ্লাই করতে হবে। আপনি অনেক অসাধ্য কাজে এই সপ্তাহে আপনি তুলতে পারবেন। আপনি হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে হট করে কোনো কারোর কোনো স্টেপ নেবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই চাপে পড়বেন। বসের প্রশংসা পাবেন। যারা স্টুডেন্ট আছেন, বিদেশ যাত্রা প্ল্যান করছেন, এই সপ্তাহে কিন্তু সেটা আপনি প্ল্যান করতেই পারেন। সেখানে সাথে বিদেশের কোনো গুড নিউজ পাবেন। আপনার নিজের যে লক্ষ্যে আপনি স্থির হচ্ছে সেখানে আপনি সাকসেস পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত নটা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি 95 থেকে 97 যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা, যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যদি অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দিয়ে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কি, সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সের, আপনার 60 বছর হয়েছে নো প্রবলেম, 70 বছর, 80 বছর, প্রত্যেকটা বয়সে, বা আপনার 2 বছর 3 বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। 4 বছরের সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। 60 বছর আর 5 বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি এখন সেই জায়গায় নেই, অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক।
জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়। আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে যখন ছিলাম, তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না। যাই হোক, যদি যোগাযোগ করতে হয় 8910973325 ফোন করে ইন ডিটেল জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, কারণ বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।